মেয়েদের এই সংখ্যা বুঝিয়ে দিচ্ছে আগামী 20 তারিখে এই জায়গা থেকে, অর্থাৎ এই লোকসভা থেকে রচনা বন্দ্যোপাধ্যায় বিজয়ী হচ্ছে।
আমাকে অনেকে প্রশ্ন করেছেন কেন রাজনীতিতে আসলাম, খুব ভালো ছিলাম, দিদি নাম্বার ওয়ান করছিলাম, মানুষের কাছে এত জনপ্রিয়, তাহলে কেন আজকে রাজনীতিতে এলাম? তো আমার কাছে একটাই উত্তর আছে সবার কাছে, আমি 2011 থেকে আমাদের দিদিকে চিনি, আজকে 2024। হতে পারে আমি রাজনীতির মানুষ নই, কিন্তু ওই 2011 থেকে যে মানুষটিকে আমি চিনি, সেই মানুষটিকেই আমি আমার আইডল বলে ভেবে নিয়েছিলাম। যদিও আমি রাজনীতির মানুষ ছিলাম না, কিন্তু তবুও একজন সাধারণ মানুষ হয়ে আমি খবরের কাগজ পড়তাম, আমি মোবাইলে দেখতাম দিদির কর্মকাণ্ড, দিদির কর্মসূচি, আমাদের তৃণমূল কংগ্রেসের সব কাজকর্ম, তারা কিভাবে কাজ করছেন, কি করছেন দিদি, দিন রাত দিদি কিভাবে আমাদের বাংলার উন্নয়নের জন্য কাজ করছেন, প্রতিনিয়ত দেখতাম। রাজনীতিতে এসেছি 1.5 মাস আগে, কিন্তু এত বছর ধরে, এতদিন ধরে দেখেছি, আর সেই 2011 থেকে দিদিকে আমি চিনি। আমার তার প্রতি অগাধ শ্রদ্ধা ছিল, অগাধ অগাধ শ্রদ্ধা, সব সময়, প্রতিদিন, প্রতিনিয়ত। আমার মনে হতো যে একজন মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের 30টা রাজ্যের মধ্যে একজন মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, যিনি একজন নারী, তিনি একজন মহিলা, এবং তিনি একমাত্র যে পশ্চিম বাংলার রাজ্যকে উন্নয়নের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন।
রচনা ব্যানার্জি 20 তারিখে মানুষ ভোট দেবে, 4 তারিখে জিতে বসে আছেন, 4 তারিখ খালি রেজাল্টটা বেরোবে।
4 তারিখ তাহলে একদম শিওর যে সবুজ আবিরই উঠবে হুগলিতে।
অবশ্যই অবশ্যই, সবুজ ছাড়া কিছু আছে নাকি? সবুজের নাম জীবন।